আমি সকলকে অনুরোধ জানাচ্ছি আমাদের সাবধান হওয়ার জন্য, সাবধান হওয়ার জন্য আমি সকলকে অনুরোধ জানাচ্ছি। আপনাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে, আপনাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
চলমদিনা জাগরণ উঠেন, নৌকা যান, তাল খায় না নৌকার সাথে। আস্তে যান, আস্তে আস্তে, এদিকে আন, এদিকে আন, এদিকে আন। ওই বাইরে একজনে নেন, আমাদের চলন তারিখে একজনে নেন, গাড়ি নেন, নেন নেন। হ্যাঁ, এখনই চলমদিনা নিয়ে ওইখান দিক চলে যান। এখনই চলমদিনা নিয়ে আমাদের চলন তারিখে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, এখনই নিয়ে ওইখান দিক চলে যান। কোন প্রকার নৌকা আলার কৈফত এই ঘাটে চলবে না। আগে খেলা, পরে কৈফত। মনে আছে নৌকার ওখানে চলমদিনা নৌকার মালিক আপনি এবং আমাদের চলনতারি সহ নিয়ে আপনারা ওইখান দিকে চলে আসেন। আমাদের নৌকা এখনই বাইরে দেওয়া হবে এবং মনে
এরা এত বেল কি আছে হাইগর বাড়ি বুকলো হারা দিন এগুলো ই খারাপ লাগে
আরো তেজাল করতেছে।
চলমদিনা চলমদিনা নৌকার মালিক এবং আমাদের চলনতারি নিয়ে এখনই আপনারা ওইখান দিক চলে আসেন। এখনই আপনারা ওইখান দিক চলে আসেন। চলমদিনার মালিক
দেখতে পাচ্ছেন নৌকা কি সুন্দরভাবে নিচের তলায় গ্রিজ দিচ্ছে, গ্রিজ
মনিরাজ নৌকার আমাদের গার্জেন উঠবে এখনই।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে গ্রিজ দিচ্ছে, দেখতে পাচ্ছেন।
একটু স্লো করো ভাই, দুলাল ভাই, আপনার নৌকা নিয়ে এখনই চলে যান ভাই। কারণ আমাদের এই নৌকা খেলার আমাদের প্রধান অতিথি পূর্বেশ্বরের মাটি ও মানুষের নেতা আলহাজ সুলতান মাহমুদ বাবু ভাই। তারই জন্য আমি বলতে চাই, যেহেতু আপনারা আমাদের এলাকারই নৌকা এবং আপনারা আমাদের এলাকার মানুষ, তার জন্য আপনাদেরকে বলে দিতে চাই, কোন প্রকার এই ঘাটে কোন প্রকার দোহাই খাটবে না। আপনারা নিজ নিজ দায়িত্বে এখনই নৌকাটা নিয়ে চলে যাবেন।
আয় বলে গে
ও না ও তুমি তাহারি
তুফান নৌকার মালিক, আপনার নৌকা এখনই উজেন দিক চলে নিয়ে যান, তাড়াতাড়ি আপনার নৌকা এখনই উজেন দিক নিয়ে যান। আনন্দ তরি নৌকার মালিক এবং আমাদের সাবেক মেম্বার মাতবার মেম্বার সাহেব, আপনি নিজ নিজ দায়িত্বে কোন প্রকার এলাকার নৌকা হওয়ার কারণে কোন প্রকার দোয়াই খাটবে না, এখনই নৌকা নিয়ে যায় আপনি খেলা শুরু করে দেন, এখনই নৌকা নিয়ে। সেটি আমাদের কমিটির লোকে কোনো দায় রাখবে না, কারণ আমরা আপনাদেরকে বারবার বলতেছি এখনই আপনারা নৌকা নিয়ে তাড়াতাড়ি যাবেন। ওই ছোট নৌকা, ওই ছোট নৌকা মার হবে কিন্তু ফেরত দেবে না। এখন নৌকা যাবো, আরাম দেবে না, নৌকা যাবো, ফাইজলামি করে আসো, নৌকা এক কিনারে নাও, ওই ছোট নৌকা এক কিনারে নাও, ছোট নৌকা এক কিনারে নাও। তোমাদের খেলা দেখে আমাদের সময় নাই, এখনই ছোট নৌকা এক কিনারে চাপায় নাও,
সম্মানিত গার্জেন যারা আছেন, সম্মানিত গার্জেন যারা আছেন একটু এদিকে খেয়াল করেন। এই সম্মানিত শহীদুর রহমান সুতালি মাস্টার, সহকারী শিক্ষক, দাখিল মাদ্রাসা।
নিয়ে এগিয়ে যান। আপনি যে নৌকা মধ্যে আছেন সেই নৌকা নিয়ে সামন দিকে এগিয়ে চলে যান।
আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি আবু তালেব, সভাপতি এক নং ওয়ার্ড বিএনপি, বাংলাদেশ ইসলাম সরকার। আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি আলাউদ্দিন সরকার, আলাউদ্দিন সরকার, সাবেক সরকার বাংলাদেশ সরকার। আমি আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি রানা ফকির।
সকল দর্শক ভাইদেরকে বলতেছি, নৌকা যে সময় ছেড়ে আসবো।